আজকে ঘটলো একটা মজাদার ঘটনা, এটা না শেয়ার করে আমি পারলাম না থাকতে।
নমস্কার বন্ধুরা, আমি ঐশিক।
আমি কমলিকা।
আমরা আবার চলে এসেছি কিংডম অফ ঐশিকের তরফ থেকে নতুন আরেকটা ভ্লগ নিয়ে।
সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের প্রীতি আর শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। নতুন বছর সকলের জীবন খুব আনন্দময় হয়ে উঠুক। এত গরম পড়েছে, সকালে উঠেই এগুলোকে জল না দিলে একদম শুকিয়ে যায় বেলায়, তাই সকালে উঠেই চলে আসি গাছে জল দিতে। তারপরে আজকে ঢুকবো রান্নাঘরে। আজকে তো স্পেশাল একটু খাবার দাবার বানাতেই হবে, তাহলে চলুন যাই রান্নাঘরে। জলখাবারে বানিয়েছিলাম কচুরি আর আলুর দম, আর মিষ্টি তো কেনা, সাথে ওটা ষষ্ঠীর প্রসাদ।
নববর্ষের দিন শুরু। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। আজকে ব্রেকফাস্টটা তো জমে গেল পুরো। খাই।
খাও।
বছরের প্রথম দিন একটু পায়েস ছাড়া কি চলে, মিষ্টি মুখ তো করতেই লাগবে। তাই সকালে উঠেই প্রথমেই দুধটাকে দিয়ে দিলাম ফুটতে, আর চালটা ভিজিয়ে দিয়েছি। এর থেকে চাল নিয়ে একটু ফিরনি বানাবো আজকে, আর বাকি চালটা দিয়ে হবে পোলাও। ফিরনি করার জন্যে পরিমাণ মতো চাল নিয়ে মিক্সিতে সেটা বেটে নিলাম, আর দুধ তো জাল দেওয়াই ছিল। নুন মিষ্টি দিয়ে চাল বাটাটা দিয়ে দেবো এর ভেতরে। ফিরনিটার একটা সুবিধা কি, বেশিক্ষণ সময় লাগে না পায়েসের মধ্যে, একটুতেই হয়ে যায়। বাকি চালটার মধ্যে ঘি হলুদ মাখিয়ে রেখে দিলাম, এটা পোলাওয়ে বসবে। ড্রাই ফ্রুটগুলো কুচি কুচি করে নেবো ফিরনির ভেতরে এবং ওপরে ছড়িয়ে দেওয়ার জন্য। গ্যাসের একদিকে বসিয়ে দিলাম পোলাওটা। কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে আগে ড্রাই ফ্রুটগুলো ভেজে নেব, তারপর দিয়ে দেবো চালটা। চাল ভাজা হয়ে গেলে তাতে নুন দিয়ে পরিমাণ মতো জল দিলে ঢাকা দিলেই পোলাও। পোলাও বেশ চটপটি রান্না হয়ে যায়। আর এইসব উপলক্ষে একটু আমার করতেও ভালো লাগে। সবাই বেশ মাংস পোলাও হয়, তবে আজকের মেনুতে মাংস নেই, আজকে আছে মাছের কালিয়া। কারণ আজকে আমার ষষ্ঠী, খুব ছিমছামভাবেই ছাড়বো। আর সব কাজেই আজকে দেরি হয়ে গেছে, পুজো টুজো ছিল সকালবেলা। আর হ্যাঁ, পোলাওয়ের জলটা একটু মেপে দিতে হবে কিন্তু, ঠিক দেড় কর মতো জল দিলেই পোলাও হয়ে যাবে রেডি। আর নুন মিষ্টির সাথে একটু আদা কুচি লঙ্কা কুচি দিয়ে দেবেন, পোলাওতে না আলাদাই স্বাদ হয়ে যায়। কি কি আছে মেনুতে বল?
পোলাও,
হুম
সাদা ভাত রয়েছে, আমি অর্ধেক খেয়ে নিয়েছি।
হুম না, ওর পাতে আছে, আমি দেখিয়ে দিতে পারি, সাদা ভাত আছে,
ডাল, ডাল, ঝিঙে, কি বেগুন, এটা কি এ বড়ি, আর ঝিঙে ঝিঙে আলু বড়ি পোস্ত, আর মাছ, এটা কি ইয়ে কাতলা মাছ, আর রয়েছে
ঝিঙে আলু বড়ি। হ্যাঁ
পায়েস।
আম, মিষ্টি পায়েস, পোলাও।
ব্যাস।
এটা আমাদের নববর্ষের আইটেম। বাইরে খুব গরম।
না, আম এই শুরু হলো। আর এটা না পায়েস না, এটা পায়েসই, এটা ফিরনি।
কি? ও ফিরনি, ফিরনি বল।
ফিন্নি মানে কি গো?
ওটা ফ্রিজে রেখে দিই পরে,
কারণ এত কিছু খাওয়ার পর কেউ আর তখন মিষ্টি খেতে চাইবে না, তাই ঘুম থেকে ওঠার পর ওইটা তখন কাজে লাগবে আমার। আমার ছিল অশোক ষষ্ঠী, তাই ওদের সাথে খেতে বসিনি। ওদের খাওয়া মিটে যাওয়ার পর আমি আমার খাবার নিয়ে বসেছিলাম। এখন সব মিটে গেছে। দোতলাটা হয়ে যায় ভীষণ গরম, তাই সবাই চলে যায় নিচে একটু রেস্ট নেওয়ার জন্যে। আমি ওই হাতের কাজগুলো টুকটাক একটু সেরে নিয়ে এবার চলে যাব নিচে। একটা দারুণ ঘুম দিয়েছি আমরা সবাই মিলে। এবার ঘুম থেকে উঠেই তো খিদে পেয়েছে, খেতে দাও বলে শুরু করেছে, তাই জন্যে আসলাম এই ফিরনি দুটো বার করতে। এই দেখুন ফ্রিজে জমে কেমন আইসক্রিমের মতন হয়ে গেছে। এটা এই রকমই হয়ে যায়, বাটি উল্টে দিলেও এটা থেকে কিচ্ছু পড়বে না। এইবার ঠান্ডা ঠান্ডা এগুলো খেতে বেশ ভালো লাগবে, তাই ওদের জন্যে এবার এটা নিয়ে যাচ্ছি, এবার খাবে। ঐশিকের বাবা বেরিয়ে গেছে কাজে, এবার মামা ভাগ্নে জমিয়ে দিচ্ছে আড্ডা।
নে ওদের দুজনের
এবার খাবার দেব, তারপর আবার পড়াশোনা, কাল থেকে যে পরীক্ষা।
বেশ হয়েছে।
মানে
নীল মামার আর তোর।
thank you.
খেয়ে বল কেমন হয়েছে, ঘুমটা কেমন হলো?
হেবি ঘুম আছে বাবারে।
সত্যি কিরম একটা খেয়ে দে তোরা, এমন জোর একটা ঘুম দিলি তিনজনে, পাগলের মতো ঘুমোতে শুরু করলি নিচে গিয়ে।
কে কে? আমি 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 তো ঘুম,
তুই তো সবার আগে ঘুমিয়ে পড়লি, তারপর বুবুন এ একটু খুসখুস খুসখুস করলো, একটু জেগেছিল, যেই বলেছে পড়তে বস, ব্যাস সাথে সাথে ঘুমিয়ে পড়লো, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে।
তারপরে
তুমিও ঘুমিয়ে।
তারপর আমিও ঘুমিয়ে পড়েছি, চারটা বাজতে পাঁচে উঠেছি জানিস, এত ঘুম দিয়েছি। দেখ খেয়ে দেখ, খেয়ে বল কেমন হয়েছে,
বলছে পুরো ক্ষীর খাচ্ছে। হেবি হয়েছে, ভালো হয়েছে।
মিষ্টি হয়েছে? কালকে খাবো। আচ্ছা আমাকে ওই প্যাকেটটা দে, আমি ওইটা খাবো।
বাহ।
আগে জল খাই, প্রচন্ড জল তেষ্টা পেয়েছে। হালখাতা কমপ্লিট। এত মিষ্টি, এদিকে বাড়িতে মিষ্টি খাওয়ার লোক নেই, প্রচুর মিষ্টি।
ঐশিক, আমি আর আমার বাবা তিনজন মিলে গিয়েছিলাম হালখাতা সারতে। সব কমপ্লিট হয়ে গেছে। তবে একটা মজার ঘটনাও ঘটেছে আজকে আমাদের সাথে, সেইটাই বলবো এবার।
আজকে ঘটলো একটা মজাদার ঘটনা, এটা না শেয়ার করে আমি পারলাম না থাকতে। তো হালখাতা করতে যাব, মহা আনন্দ।
ঐশিকের বাবা চলে গেছে কাজে, আমি, আমার বাবা আর ঐশিক যাব হালখাতা করতে। সব রেডি, ফোনে চার্জ দিয়েছি যে অরবিন্দ রোড, ক্যানিংহ্যাম রোড ভীষণ সুন্দর সাজাবে আজকে, একটুখানি ক্যাপচার করে নিয়ে আসবো। এইবার যখন টোটোতে উঠেছি, বেমালুম আমি ফোনটা নিয়ে যেতে ভুলে গেছি। আমি এই রকমই, আমি তারপর টোটোতে উঠে ভাবছি আমি ফোনটা নিলাম না তো। এখন বাবা বলছে ভালো হয়েছে, একটা ঘন্টা একটু ফোনটা ছাড়া থাকলে ভালোই থাকতো। তো সত্যি ফোনটা ছাড়া কিন্তু খুবই ভালো ছিলাম, এবং ছেলেও আমাকে মনে করায়নি ফোনটার কথা। তবে হ্যাঁ, ফোনটা ছাড়া এক ঘন্টা বেশ ভালোই আমরা তিনজনে ঘুরে আসলাম। আর হালখাতা কমপ্লিট, কালকে আবার পরীক্ষা, তো আবার আমরা পড়াশোনা শুরু করব। কেমন ঘুরলি বল? ফোন ছাড়া, ভিডিও ছাড়া, সব কিছু ছাড়া এক ঘন্টা।
খুবই সুন্দর ঘুরেছি, মানে টেনশন ফ্রি ঘুরেছি যে ভিড়ের ভেতর ফোন হারিয়ে যাওয়া বা কিছু হয়ে যাওয়া।
হ্যাঁ এক্স্যাক্টলি। না, ফোন হারিয়ে যাওয়া থেকে হাত থেকে ফোন পড়ে যায়, এটা হলো আমার একটা বিশাল দোষ। তো মোটামুটি আজকে ভালোই ঘুরেছি। নতুন বছর সকল বন্ধুদের ভীষণ ভীষণ ভালো কাটুক, আর আমাদের সাথে থাকতে ভুলবেন না কিন্তু। আমরা চেষ্টা করব নতুন নতুন কন্টেন্ট নিয়ে ঠিক আপনাদের সামনে হাজির হব। হ্যাঁ, একটু দেরি হয়ে যায় এদিক সেদিক, সেটা
আর আমাদের কন্টেন্ট যখন আমরা ছাড়বো সব থেকে তাড়াতাড়ি দেখার জন্য আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে সবার থেকে আগে আপনারাই আমাদের নতুন নতুন মজার মজার সব কন্টেন্ট দেখতে পাবেন।
খুব তাড়াতাড়ি আসছি নতুন একটা ব্লগ নিয়ে।
নতুন আরেকটা ভ্লগ নিয়ে। টাটা।